আমরা এটা মনে করি যে মুসলমান বিশ্বের নিরাপত্তার জন্য কখনোই পশ্চিমাদের কাছে আমাদের হাত পাতা বা তাদের সেনাবাহিনী দ্বারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করবো না আমরা। আগুন নিয়ে খেলা বা আগুন মানে আক্ষরিক অর্থে আগুন দিয়ে কাউকে শাস্তি দেওয়া, এটা যদি একটা পিঁপড়ার ঘরে অনেকে আমরা ছোটোবেলায় দেখছি আগুন দেয়, কিংবা বিভিন্ন এই যে আগুনের যে উদ্দীপকারী তেলগুলো আছে এগুলো ব্যবহার করে, এভাবে কাউকে কষ্ট দেওয়া উচিত না। তবে অবশ্যই যখন কেউ অন্যায় করে পাপ বাপ কেউ ছাড়ে না। এটা তো একটা ওপেন সিক্রেট যে বিশেষত আরব বিশ্বের রাষ্ট্রগুলোর যে সরকার ব্যবস্থা, এই সরকার ব্যবস্থাটাই প্রবলেমেটিক। হ্যাঁ, এই প্রবলেমেটিক সরকার ব্যবস্থায় আমরা এটাও শুনছি ডোনাল্ড ট্রাম্প তার আগের ক্ষমতায় বলছিল যে আমার সমর্থন ছাড়া সৌদি রাজ বাদশাহ এক সপ্তাহ টিকবে না। আমরা এটা মনে করি না, কিন্তু সে যে কথা বলার সাহসটা পাইছে তার মানে সে তার ফোর্স দিয়ে সৌদি বাদশাহ বা সৌদি আরবের মধ্যে, মূলত আমরা সৌদি আরবের মতো একটা এলাকার মধ্যে কখনো যে তারা আসবে বা পশ্চিমাদের সেনাঘাঁটি থাকা, এটাই খুবই আমাদের জন্য মানে আমাদের ফেসকে এটা খুবই কলঙ্কিত করছে। আমরা এটা মনে করি যে মুসলমান বিশ্বের নিরাপত্তার জন্য কখনোই পশ্চিমাদের কাছে আমাদের হাত পাতা বা তাদের সেনাবাহিনী দ্বারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করবো না আমরা। আসলে মুসলিম কান্ট্রির মানুষগুলো কীরকম, আপনি যদি আমরা দেখি যে সৌদি আরবেও তো বিক্ষোভ হয় ফিলিস্তিনের পক্ষে, কিন্তু এখানে সৌদি আরবে কোন নাগরিকরা বিক্ষোভ করতেছে এটা যদি আপনি দেখেন, দেখবেন যে সৌদি আরবে সারা বিশ্বের মুসলিম নাগরিকরা যায় বিভিন্ন কাজের উদ্দেশ্যে, তো তারা কিছু সমর্থন দেয়, কিন্তু অরিজিনাল যারা সৌদি আরবের বাই বার্থ বাই বোর্ন যারা সৌদি আরবের নাগরিক, তাদের ব্যাপারে দেখা যায় যে তারা যে লাইফস্টাইল লিড করতেছে ওই জায়গা থেকে বের হয়ে তারা আন্দোলন বা মুসলিমদের যে সংগ্রাম, এর জন্য তারা কতজন লড়াই করে বলেন? এর আগে রাশিয়ার সাথে সোভিয়েত সোভিয়েত ইউনিয়ন যখন ছিল তখন আফগানিস্তানের যে যুদ্ধ ছিল ওই জায়গায় তখন তো অবস্থা অনেকটা খোলা ছিল। আপনারা জানেন উসামা বিন লাদেন তখন তার যে একটা রাজকীয় অবস্থা ছেড়ে সে ওই জায়গায় গেছিল, কিন্তু তার মতো আর কতজন এরকমভাবে সমর্থন যোগায়, এটা একটা দেখার বিষয় আর কি। আসলে এটা যদি আমরা বিশ্ব রাজনীতির ইতি আয়নায় দেখি তাহলে দেখা যায় যে বিশ্ব রাজনীতি সবসময় খুবই গুরুত্বপূর্ণ এবং সবসময় একটা বার্নিং কোয়েশ্চেন হিসাবে আমাদের কাছে থাকে, এবং একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসাবে তো এটা আমাদের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু সারা বিশ্বে যে সিস্টেমে চলতেছে, আমি মনে করি এই সিস্টেমটাই প্রবলেমেটিক। যদিও আমাদের উপর গণতন্ত্র, স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, অমুকের অধিকার, নারী অধিকার বা মানে বিভিন্নভাবে যে সিস্টেমটা দাঁড় করানো হয়েছে ব্রিটিশরা বা ইংরেজরা যে ওয়েস্টার্ন যে সিস্টেম, এই পুরো সিস্টেমটা প্রবলেমেটিক। এই পুরো সিস্টেমটার বিরুদ্ধে এখন জনগণ সোচ্চার হইতেছে, কারণ আলটিমেটলি দেখা গেছে পাঁচশো কোটি টাকা খরচ করে একটা নির্বাচন হয়েছে, যেমন দু হাজার চব্বিশেও নির্বাচন হয়েছে, পাঁচশো কোটি টাকা খরচ হয়েছে, আমার আপনার টাকা খরচ হয়েছে, কিন্তু এই নির্বাচনের পরে কি হয়েছে, ফলাফল কি আসছে?
এমন এক সরকার আসছে যে সরকারকে আমরা ছয় মাসের মাথায় আমরা বিতাড়িত করে দিছি। সারা দুনিয়াতে একই সিস্টেম চলতেছে। বিশেষত আমাদের থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিগুলো তাদের একটা মুরল তারা সেট করতেছে, আর এই মুরলের স্বার্থ রক্ষা করে তারা চলতেছে, যেখানে জনগণের থেকে তারা নিজেদেরকে বিচ্ছিন্ন মনে করতেছে এবং জনগণের ম্যান্ডেটকেও তারা গুরুত্বপূর্ণ মনে করতেছে না। এই জন্য সারা বিশ্ব একসময় একটা একরৈখিকভাবে আমেরিকার যে একটা গোলামিতে ছিল, এখন এটা দুই দিকে ছড়ায় পড়তেছে। আমাদের এশিয়ার কান্ট্রিজ যেগুলো আছে, বিশেষত রাশিয়া, চায়না, হ্যাঁ, এদিক দিয়ে এই দেশগুলোর মধ্যে একটা নতুন শক্তির যে উত্থান ঘটতেছে, এর মাধ্যমে দেখা যাচ্ছে যে সারা বিশ্বের আমেরিকার যে একচ্ছত্র একটা আধিপত্য এবং তার জুলুমবাজ জুলুমবাজির যে রাজত্ব, এটার মধ্যে একটা মানে হ্রাস সৃষ্টি হচ্ছে এবং জনগণের মধ্যে একটা মানে সত্যের দিকে বা ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার দিকে এবং গণতন্ত্রের দিকে তাদের যে একটা ম্যান্ডেট, এটাই প্রকাশ পাচ্ছে।